বিয়াইয়ে ফুড়িয়ে গু নিতে সময় হইলা কোনটা দেওয়া লাগতো না, খালি ফুড়িয়ে গু নিলে হইব। আর এখন দেখো চাই যে চাপ দিলা দাম দে, আর বিয়াই এখন তো ফার্নিচার দেখা যায় দেওয়াও লাগবো। ও মাঝ আমার পালং এখান লাগবে, পালং লাগবে, বক্স পালং লাগবে।
ও পালং লাগে, এটা বক্সালং লাগে তো দেখো ও বাস
দিয়েছেন পাই থোড়া হোক
ওই যে এটা সাইডে লাগতো না, এটা বালা আছে,
না, ওইসব সুন্দর আছে পালং। যে ভাই পালং এখানের দাম কত?
পছন্দ লাগছে।
পছন্দ লাগছে আমার,
এক রেট বক্সালং লাগে তো চল্লিশ হাজার টাকা হবে,
বক্স পালং লাগে আমার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা হইব হইলে নিতে পারবা।
আমি ভাই বড় গরিব মানুষ, অসহায় হইয়া আইছি।
কম সম হইতো না, এটা খরচ অনেক খরচ আছে, এটা বেলা বুধবার তুমি এটা না, এটা বেদাম টাকা লুয়া আছে, এটা উপরে তো লুয়া আছে, তুমি এটা কম সম করা এটা হইতো না। চল্লিশ হাজার হইলে নিতে পারবা।
আচ্ছা ভাই থোড়া সুন্দর ভাই, আমি খুব গরিব মানুষ ভাই, অসহায় মানুষ হইয়া আইছি, আমি তো বিপদে পড়িয়া আইছি। আমার বিয়াইয়ে খুব চাপ দিলে, আমি ফুরিয়ে বিয়া দিয়ে আমি বড় বিপদ করছি।
বুঝছি রে বাবা, ফুলি তো বিয়া দিছে, এখন তোমার ফুলির লাগি সেটা আমার জিনিস কমে দিয়া তো হইতো না।
আমি রে ভাই এখন তো আমার বিয়াইয়ে চাপ পয়সা করে কিন্তু নাই আমার কাছে।
না না মা ঠিক না, এখন তোমার ফুলি যদি তোমার মাল দিতা, তোমার ফুলি দিয়ে এখন আমার যদি মারিয়া দিলে ওটা তো হইতো না, মাল কম হইতো না।
টাকা দশ হাজার দিম রে ভাই, আর দেও আমার
না দশ হাজার খানো কিতা মাতো না, এটা এটা দোকানও খাইতে না, এটা অন্য কাজ।
আর ভাই এই আর
আরে বা তোরা ওই বেটা
হুম
ইও আমি তো শুনলাম এ বেটা এখন হালং লইতো এর ইও ফুড়িরে দিত, একটু কমাই সময় দিলাস না পারস না।
চল্লিশ হাজারের মাঝে দশ হাজার কইছো, তোমার আইডিয়া কিতা লড়তা দেওয়া যাইব না। এক কাম করো, দশ হাজারের মাঝে তো লাগে তোমার পালো তাকিয়া বা বললি খাটিয়া আর পালং এখান বানাইয়া তোমার ফুলির বাড়িত দিলাম, এটা দশ হাজার লইয়া এটা দোকানও আইও না, এটা দশ হাজারের পালং এক টাকাও কম হইতো না, চল্লিশ হাজার হইলে টাকার বানাইলে কত
ভাই পয়সা তোলা ঋণ করে লইয়া বার হয়েছে।
না হইতো না, ঋণ অন্য বাইরে আমার
আচ্ছা ও বেটা তোরা শুনোস না, আরো লাগে তোরা নেসি না একটু। হ্যাঁ কিতারে বেটা
হইতো না, হইতো না, হইতো না ভাই, এটা তুমি বুঝবা না, বহুত এটা তাই যেটা কইছো এটা দাঁড়া গাছা তো না, বুঝছো না? কারণ না তুমি যাও গিয়া হইতো না, তোমার লগে আমার কারবার হইতো
আচ্ছা দুই হাজার দিলেই মার।
আরো হইতো না,
না, হইতো না, যাও গিয়া। দশ চল্লিশ হাজার পালং দশ হাজারে নেওয়া তাই ঠিক আছে
ইয়ে হতে পারতে না।
না পারতাম না,
ও বেটা মানুষটা অসহায় মানুষ, দিলেই না কেন রে বেটা তু
অসহায় তোরে বা বুঝছি, এখন অসহায় এই বেটা, হে বেটা অসহায়, আমি কিতা করতাম, আমার কিতা কমে দিলি লস করিয়ে দিলাম, হইতো না।
আচ্ছা যাবি, কারবার তো আমরাও করি আর আর ও কারবার তুই নো করবি, তুই নো তো আগে বাড়স কিলা, কত যে টাকা পয়সা বানাইলে আমরা এই লাইনটা পাই না কেন?
হুম ওই ওই অন বউ আমি কইমু তোমরা লাইন
বো
তো লাইনটা কইয়া দে আমরা।
ও শুনো, তোমরা যে খারবার কোনটা এটা খারবার লাভবান হইতে পারতাই না কেনে জানো নি?
কেনে
মা তো হইছে কি আমি যে মাল আনি, মাল আনি তো যদি দশ দশ টাকা দি মাল আনি, তে ই মালের রেট কিন্তু আমি বেচতে সময় কাস্টমার দেখো কত জানো নি?
হ্যাঁ কত?
পনেরো টাকা দিয়ে আনছি, আর তোমার দান গেছে দশ টাকায় বেচলে হুসাইতো না। তখন গিয়া কাস্টমার দে যদি তোরা বাড়াইয়া না হো তাহলে হে ওজন ডাউন যে আইব একটু ওভার লামিয়া আই যাইব। আর তোরা বাড়াইয়া কইলে হে তুমি যত বেশি তাই এর থোড়া সামান্য হইলেও হে আপে দি কইব, কারণ হে অত নিচে কইতো না, তার শরম করবো।
হ্যাঁ
ও খারবারের নিয়ম। আর তোমরা খবর আর পাইতাই এবার আমি কুরবানি একটা দিতাম এক লাখ তিরিশ হাজার টাকা, এবার কুরবানি একটা দিতাম।
না কুরবানি দিতে না নি?
হয়
তবে কুরবানি আমিও দিতাম, মানুষ পাইয়ার না তোকে ইয়াতে তো তোর লগে
সে তো আমিও দিতাম কুরবানি,
তো তিনজন তিনজন মিলি যায়।
আচ্ছা, খান তো না তোরাও
মিলিয়ে দিলে।
তোমরা উঠতাই,
হয়,
হয়
তোমরা অন্য বাই দেখো, আমি একলা দিতে লাগবো কুরবানি এবার, আমি একলা দিব, তোমরা শরীর করিয়া হইতো না, আমি এবার একলা কুরবানি দিতাম
একলা দিতাম
আমরা আরো লগ পাই না কই, তোমার লগ পাইছি হিসাবে একলগে দিলাম তিনজন।
না, তোমরা অন্য বাই দেখো, তোমরা দিয়া হইতো না, কারণ আমি একলা দিতে লাগবো, কারণ একটা স্ট্যাটাস আছে, বুঝছো? চলো যাইতাই না বাদ দিতাই তোমরা,
না যাই আমরা বাইরে যাই।
ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা দেখ রে ওগু মানে এক লগে ছোট থেকে বড় হইলাম, আর তুলা পয়সা বানাই লইছে মনে করে কি জাত নিয়তর খানা হইছে।
ওই তো খালামি করে
আর ও কুরবানিত কইলাম আমরা রে শরিক কর না করে হে টেটাস দেখার, একলা করিলি তো টেটাস দেখার আমরা চল যাই গিয়া।
দেখো একলা সেটা আছে, মানে একলা করিলি তো ঠিক আছে, চলো।
তোমরা খান দিতাই।
আমরা এটা হলাম বাজারও।
ও ও খাম একটা আসলো দিও, এবার আমি কুরবানি একটা দিয়া, এটা বহুত বড় কথা।
এনে কিতা খাম নি? আচ্ছা
আর তোমরা এক কাম করিও, যদি সময় পাও, সময় পাও কিনা তোমরা সময় পাওয়া লাগবো, তোমরা যাইও গিয়া ওগু খাটাকুটি করিয়া নমাজ বাদেও আইও, আর খাটাকুটি করিয়া আর একটা মাংস লইয়া আইবা, কারণ তোমরা তো আর এই দশ মাংস মাংস লইতে পারতে না, তোমরা মাংস করে খানো পাইতে ওগু তোমরা খাটাকুটি সাথ দেও কিছু একটা মাংস লইয়া আইবা, ঠিক আছে?
আচ্ছা, দেখমু চিন্তাধারা করিয়া খাওয়া।
না চিন্তাধারা নাই, থাকিও বেড়াই তোমরা।
আচ্ছা ওই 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 ওই
আচ্ছা হইব।
হ্যাঁ হ্যাঁ
ওই সারিম, আমরা তো মানসিক কইছিল যাইতে লাগবো, কিন্তু মানুষ ধনী মানুষ আসলো আছে, আর এক লাখ কুরবানি দেওয়ার হইতে মাংস আমরা বেশ বেশ পাইম,
হুম ওই ও এখানেও ঠিক আছে, মাংস মাংস তো লোয়া লাগতো না, মানে কিবা অনুভব দিতে পারে।
কি বেশ বেশ মাংস দিব।
হয় হয় হইব হইব, যাইমু গিয়া।
যাইমু কি আমরা? হ্যাঁ আচ্ছা চলো।
আচ্ছা দে।
ও দুনিয়াই বদলি গেল না কিতা?
ও দুনিয়াই বদলিছে না রে বা ভাই, দুনিয়ায় কিছু মানুহ বদলি গেছে।
মানুহ বদলি গেছে।
ও দুনিয়াই বদলি বল কিতা রে যাবি?
খানো দিতা।
ও ও একটু সানকিরা বাজার কিতা লাগি?
ওহ আমি তোমার কোয়াত আইছি, আমি তো এবার ও বহুত বড় গরু এগুলো লইয়ার লইয়া এক লাখ কুরবানি এগু হইয়া দিতাম।
আচ্ছা কুরবানি দিতিনি?
হয়
ওই বেটা বাতিও যা। ইয়ো ইটা আমি তোর দোকানও সেদিন আসলাম।
আচ্ছা
আচ্ছা হ গরিব বেটা একজন গেছিল তার ফুড়ির কিতা ইয় তো ফালং না কিতা বলে।
ভালো
ও তে আমি দেখলাম রে বেটা তুই তার লগে যে ব্যবহার করলে এ বুঝছত নি, আর বেটাটা একবারে ও খাজুল ওইয়া বাপ ইয় গেল গিয়া বার হইয়া। ওই বেটা বাতিও যা, ইলা খাজুল করিয়া আর ইয় একটা মানুষরে, একটা গরিব মানুষরে আর বড় গরু লইয়া কুরবানি দিলে কিতা বুঝস? আমি তো বুঝবাইয়া না রে বেটা, এটা ফসিব নি কুরবানি?
খেনে খেনে কিতা আমার খারবারও মানে কিতা বেজাল আছে।
আমি তোরে কই একটা মাত শুন বাত্তি যা, কুরবানি দেওয়া একটা বড় গরু দে আর সরু গরু দে একটা বড় কথা নাই।
আচ্ছা ও ভাই তোরা হরো না, সেবা সেবা তাই ও
ও আচ্ছা, এক নম্বর কোন মাত হইল গিয়া, তুমি এই মানে এই দুনিয়ার নিরীহ মানুষের লগে তুমি কিতা আচরণ করায়, তুমি কোনভাবে টেকাটা যেন খামাই দেয়, এগু হালাল টেকা খামাই দেয় না তুমি হারাম টেকা খামাই দেয়, ওটা কিছু বুঝা লাগবো। কুরবানি খালি বড় কথা নাই।
খারবার খারবার তো করি আর ভাই না হারাম কিতা আর খারবার কোনো হারাম
না খার ও খারবার ঠিক আছে, আমি আমি তোমার আচরণে কইয়া এদিন তোমার দোকান আমি তো গেলাম আলনা লোয়াত, আমি দেখলাম তার বেটারে কইলে তুমি এক দাম চল্লিশ হাজার টাকা।
হয় চল্লিশ হাজার।
হ্যাঁ, এ বেটা কইল না একটু কম দিমু, তুমি তারে আর উচ্চ বাচ্চ কইয়া ইয় দিলে ইলা যেন খাদাইয়া, এটা কোনো পালানি বেটা।
ঠিক আছে
একটা গরিব মানুষ একটু বুঝাইয়া না একটু কম সম করিয়া একটা ওই বিজনেস তো করায় তোমার তোরা ফুসাইতো তারও তোরা বালা হইতো যাইতো না কিতা। এখন তুমি আবার উচ্চ বাচ্চ করে লিলাই। আমি আরো কিছু শুনছি তুমি বোলে কেতিয়াবা আনো সামান দশ টাকা দিয়া মানুষের কাছ থেকে, যেমন ধরিলাও আনো আনিয়া ও মানুষের খ তুমি পঁয়ত্রিশ টাকা রেট। আর সেদিন আমি তোমার যে ব্যবহার দেখলাম রে বেটা বাত্তি যা যে উচ্চ বাচ্চ করলাই, তোমারে তো আল্লাহ বেটা এক পারা তো টাকা পয়সা দিছে, ই বেটারে তুমি এখান ফালং যদি মাগনাও দিলেই তাই বেটা, তেব তো আর তো কোনটা হইল না।
চাচা আমি একটা জিনিস কই, ইলা কিছু খারবারও না কইলে চলা যায় না কারবারও।
না না খারবারও তুমি সত্যবাদী হিসাবে তুমি বিজনেস করো, তোমারে আল্লাহ তুলবা, এ মিথ্যা মাথা লাগতো না বেটা তোমার টেকা তোলার লাগে, বুঝছো?
ঠিক আছে, তো এখন যে কারবার করিয়া যদি আমি আল্লাহর খামে যদি পয়সাটা লাগাইতাম পারি না, তো লিজার বিজনেস করিয়া তো আমার ফায়দা হইতো না এখন দেখা যায়।
ও তুমি আমারে নাই একজন আলিম রে জিগাইয়া দেখিও যে আমি ও মাঠটা যেন কইছি আমাম হিসাবে ও মাঠটা সত্য না মিথ্যা, তুমি একবার জাজ করিও আর করিয়া ও তুমি কুরবানি দেও, আমার এতে কোনো প্রবলেম নাই রে বেটা, বুঝছো তো?
ঠিক আছে, আমি তো আমি তোর আরো হদিনই বেটারে আমি আর উচ্চ উচ্চ করে খাদাই দিছি।
ও আমি তোরা সানকিরা বাজারও যাইতাম। আচ্ছা এখন যাই আর কি।
ঠিক আছে, আচ্ছা ও বেটারে ফাইলে কই রে আমার দোকানও আইতা আইয়া সামান লইয়া যাইতা, পয়সা লাগতো না, ফাইলে কই দিও।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা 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 আচ্ছা।